এদিকে আপাতত স্বস্তিতে সন্দেশখালীর বাদশা শেখ শাহজাহান। মঙ্গলবার হলো না মামলার চার্জ গঠন, তাই আপাত স্বস্তি। জমি দখল, ভেড়ি দখল, মাছের আমদানি রপ্তানি, আর্থিক দুর্নীতি মামলা, চার্জ গঠন হলো না শেখ শাহজাহান, শেখ আলমগীর সহ শিবপ্রসাদ হাজরা, দিদার বক্স মোল্লার বিরুদ্ধে। খবর সংগ্রহে গিয়েছিলেন প্রতিনিধি অদ্রিজা ঘোষ, দেখুন প্রতিবেদন।
সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। কারণ জমি দখল, ভেড়ি দখল এবং মাছের আমদানি রপ্তানি সংক্রান্ত আর্থিক দুর্নীতির ইডির মামলায় ধৃত সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান। পাশাপাশি এই মামলায় অপর ধৃতরা হলেন দিদার বক্স মোল্লা, শেখ আলমগীর এবং শিবপ্রসাদ হাজরা। এদের বিরুদ্ধে এই মামলার ক্ষেত্রে চার্জ গঠন হওয়ার দিন পিছিয়ে গেল এবং সম্ভাব্য চার্জ গঠন আগামী তেইশে ডিসেম্বর ধার্য করা হয়েছে, এমনটাই আদালত সূত্রের খবর। এখন দেখার এই মামলার ক্ষেত্রে চার্জ গঠন হওয়ার পর আর কি কি নতুন তথ্য উঠে আসে। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, কলকাতা।